আমরা পরের দিনই তথ্যের ভিত্তিতে আমরা সেখানে ওই অফিসে যাই। সেখান থেকেও আমরা জেকেজির সিইও যে আরিফুল হক চৌধুরী সহ আরও চারজনকে গ্রেপ্তার করি। তাদের কাছ থেকেও আমরা নকল সার্টিফিকেট, ভুয়া করোনা কিটস এগুলো আমরা আনি। তাদেরকে যখন আমরা জিজ্ঞাসা করলাম যে আপনি এমডি সিইও একটা চেয়ারম্যানকে, তারা বললেন চেয়ারম্যান হলেন ডক্টর সাবরিনা চৌধুরী। তারা 4-6 জনই বললেন। তার প্রেক্ষিতে আমরা তথ্যপত্র সংগ্রহ বিভিন্ন আমরা একটু সময় নিচ্ছিলাম যে সাবরিনা চৌধুরী একজন ডাক্তার, সরকারি কর্মকর্তা, তার বিরুদ্ধে আমাদের বিভিন্ন তথ্যপত্র সংগ্রহ দেখা গেল যে আমরা তাকে যখন জিজ্ঞাসাবাদ করলাম, আজকে জিজ্ঞাসাবাদ ওনাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি কি চেয়ারম্যান কিনা, উনি বললেন যে না, আমি কখনোই চেয়ারম্যান না। তো আমি বললাম যে আপনাকে যে আমরা যেদিন দুইজনকে গ্রেপ্তার করলাম এর আগের দিন তো আপনাকে চেয়ারম্যান থেকে বহিষ্কার করলেন, এক। দ্বিতীয় কথা, আপনি তিতুমীর কলেজে আপনি যখন একটা ঘটনা ঘটলেন, সেই কলেজে আপনি দাঁড়িয়ে আপনি জেকেজির পক্ষে কথা বললেন মুখপাত্র হিসেবে, চেয়ারম্যান হিসেবে, কয়টা আমার হাজবেন্ড আমাকে বলতে বলছে। তারপর ওনাকে আরও বিভিন্ন কোয়েশ্চেন করা হলো, উনি কোনো সদুত্তর দিতে পারে নাই, যার কারণে ওনাকে আমরা গ্রেপ্তার দেখিয়েছি। আমরা মনে করি যে উনি কখনোই একজন চেয়ারম্যান হিসাবে এই কোম্পানি যে মানুষকে ক্ষতিগ্রস্ত করছে, তা যারা নেগেটিভ তাদেরকে পজিটিভ, পজিটিভকে নেগেটিভ বানাচ্ছে, হাজার হাজার মানুষ সংক্রমণ করছে, মানুষকে প্রতারণা করছে টাকার বিনিময়ে, বিদেশের মাটিতে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে, সেই প্রেক্ষিতে আমরা তাকে অ্যারেস্ট করে আমরা আগামীকাল রিমান্ড চাইব। রিমান্ডের প্রেক্ষিতে আমরা আরও কিছু তথ্যপত্র সংগ্রহ করে এর সাথে যদি আরও কেউ জড়িত থাকে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
তাকে কি শুধুমাত্র একটা মামলায় গ্রেপ্তার দেখাবেন না তার বিরুদ্ধে আরো অভিযোগ আছে? আমরা যতটুকু জানি।
আপাতত আমরা তাকে একটা মামলা গ্রেপ্তার আমরা দেখাচ্ছি, ওই মামলা আসার রিমান্ডে আসবে, আসার পরে যদি আমাদের কাছে মনে হয় আরও কোনো অপরাধের সাথে জড়িত আরও কেউ আছে, সেক্ষেত্রে অন্যান্য ব্যবস্থা নেওয়া হবে।
এই ঘটনায় আপনার থানায় কয়টা মামলা আছে?
বিষয় জানতে চাই, উনি একটি সরকারি হাসপাতালে চিকিৎসক হিসেবে কর্মরত আছেন। তো এই তিনি একটি সরকারি হাসপাতালে চিকিৎসক হিসেবে কর্মরত আছেন। এই কর্মরত থাকা অবস্থায় তিনি আরেকটি বেসরকারি প্রতিষ্ঠানের চেয়ারম্যান হিসেবে কাজ করেছেন, এটা আইনের লঙ্ঘন কিনা, পারেন কিনা এটা?
সে এই জন্যই সে যেহেতু একটা সরকারি কর্মকর্তা, সে কখনোই আরেকটি বেসরকারি কোম্পানির চেয়ারম্যানও থাকতে পারেন না, আবার চেয়ারম্যান থাকার পর উনি মুখপাত্র হিসেবে বক্তব্য দিতে পারেন না। আবার তার হাজব্যান্ড আমরা যখন গ্রেপ্তার করলাম তাদেরকে, তার তড়িঘড়ি তাকে আবার চেয়ারম্যান থেকে ইচ্ছা করলেই বহিষ্কারও করতে পারেন না।
এবং উনি যে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে উনি যে করোনাকালীন সময় উনি যে জেকেজির পক্ষে যে উনি স্টেটমেন্ট দিয়েছেন, তিতুমীর কলেজে উনি যে স্টেটমেন্ট দিয়েছেন, এটা একজন সরকারি কর্মকর্তা বা এটা মোটেও সম্ভব না এবং এটি উনি ওনার দায় দায়িত্ব এড়াইতে পারেন না। উনি ওনার ভুয়া সার্টিফিকেট দিয়ে আজকে অনেক মানুষকে তারা প্রতারিত করেছে, বিদেশের মাটিতে গিয়ে মানুষ এই ফিরে এসেছে। এবং আলটিমেটলি তো আমরা তাকে গ্রেপ্তার করেছি এবং আগামীকাল রিমান্ডে আসলে বাকি তো একটা হলো জেকেজি যখন তারা যখন প্রতারণা দেয় আমাদের এখানে গ্রেপ্তার হলেন, তারপরে তার যে ওই বিভিন্ন বুথে যারা কাজ করে সকলে এসে আমাদের থানাতে এসে থানা ভাঙচুর করেছেন, গেটের সেন্ট্রিকে তারা আঘাত করেছেন, সেটা পুলিশ বাদী একটা মামলা হয়েছে, 18 জন গ্রেপ্তার হয়েছে ওই মামলায়। আরেকটি মামলা হচ্ছে উনি ওই আমাদের সিসিটিভি, উনি ওইরা ভিতরে ঢুকে উনি ওই হাজতখানার সিসিটিভি আর সব বিভিন্ন কিছু ভাঙচুর করেছেন, ওটা একটা মামলা আছে তার নামে। আরেকটা হলো দুইটা আত্মসাৎ মামলা আছে। ওনারা যে বিভিন্ন জায়গায় বুথ করেছেন, তারা আর্টসিও স্থাপন করেছেন, তারা ল্যাপটপ ফ্যান নিয়েছেন বিভিন্ন দোকান থেকে ভাড়া হিসেবে, একটারও ভাড়া পরিশোধ করেন নাই। তো সব কিছু মিলিয়ে আমরা তদন্ত করছি এবং রিমান্ডে এনে, এবং এটা পরিষ্কার এমডির দায় দায়িত্ব, চেয়ারম্যান দায় দায়িত্ব কেউ এড়াইতে পারবে না।
কোনো মামলা, চারটি মামলা যে বললেন থানায়, চারটি মামলায় সে কোনো এজাহারভুক্ত আসামি কিনা সাবরিনা?
না, সে এই মামলার আসামি না, বাট আমরা যেহেতু সে চেয়ারম্যান সেই হিসাবে সেই ঘটনার বিশ্লেষণে তথ্যপত্র সংগ্রহের কারণে প্রাথমিকভাবে প্রমাণিত হওয়ার কারণে আমরা তাকে গ্রেপ্তার দেখিয়েছি। আমরা 4 দিনের রিমান্ড চাবো, 4 দিন।